আপনার যদি জীবনের প্রতি অবসাদ আসে এবং কথায় কথায় বিরক্ত লাগে এবং রাগান্বিত হন, তাহলে আপনাকে প্রথম পদক্ষেপে যেটা করতে হবে সেটা হলো আপনার ওই জীবনের গতি কমিয়ে আনতে হবে। এখন আপনি বলবেন যে ভাই সবাই জীবনের গতি বাড়াতে বলে আর আপনি কমাতে বলছেন। হ্যাঁ, সবার জন্য বাড়ানোর প্রয়োজন হলেও বর্তমানে আর আপনার জন্য বাড়ানোর প্রয়োজন নেই। আপনাকে আপনার এই জীবনের গতি কমাতে হবে, আপনাকে আপনার এই জীবনের গতি কমিয়ে ফেলতে হবে। আপনার এই অতিরিক্ত গতি আপনার কিন্তু ক্ষতির কারণ। এই অতিরিক্ত গতি আপনার হৃদয়কে কেটে ফালা ফালা করে দিয়েছে। এই অতিরিক্ত গতি আপনার অশান্ত শান্ত মনকে অশান্ত করে দিয়েছে। সুতরাং আপনাকে প্রথম পদক্ষেপে যেটা করতে হবে, আপনাকে আপনার এই জীবনের গতি কমাতে হবে। আপনাকে হতে হবে স্থির, আর তাতেই মিলবে হলো আপনার নিরাময়। আপনার যে মোটর বাইক আছে বা গাড়ি আছে, সে গাড়ি কিন্তু আপনি জোরে চালান না, অতিরিক্ত গতিতে চালান না। কারণ আপনি জানেন যে আপনি যদি অতিরিক্ত গতিতে আপনি গাড়ি চালান তাহলে কিন্তু আপনি অ্যাক্সিডেন্ট করবেন। আপনার জীবনের ক্ষেত্রেও অনুরূপ। আমাদের ক্রিকেট খেলায় একটা কথা আছে, সেটা হলো স্লোলি বাট শিওরলি। এটা আমাদের জীবনের ক্ষেত্রেও অনুরূপ। সুতরাং আপনাকে হতে হবে শান্তভাবে চলতে হবে। পৃথিবীতে আপনি যত শান্তভাবে চলবেন, আপনার হৃদয় তত আপনার স্থির থাকবে, আপনার মন তত স্থির থাকবে। তাই আপনি স্থির হয়ে দাঁড়ান।